জানেন তো, আমার হাজব্যান্ড না ভাত খেতে ভালোবাসে না। এরকম শুনেছেন যে ভাত খেতে ভালোবাসে না? আমি কিন্তু ওর পুরো অপোজিট, ভাত খেতে ভীষণ ভালোবাসি। আর ওকে তিনশো পঁয়ষট্টি দিন যদি তেলে ভাজা দেওয়া হয়, এই ধরুন লুচি পরোটা, এগুলো খেতে ভীষণ ভালোবাসে। তবে অনেক দিন ধরেই না আমাকে বলছিল যে একটু ফ্রাইড রাইস করবে, তো আমি ভাবলাম ঠিক আছে, অনেক দিন সময় হচ্ছে না, আজকে একটু ফ্রাইড রাইস করি। তো আগে থেকে তো আমি সবজিগুলো সব কেটে নিয়েছি, আর আমার ভাতও হয়ে গেছে, ভাতটা আমি উপরও দিয়ে দিয়েছি। আর এদিকে সব সবজিগুলো কিন্তু আমি ভেজে নিচ্ছি। তবে হ্যাঁ, আমি কিন্তু এটা সাদা তেল দিয়েই ইউজ করি, মানে রিফাইন তেল যেটাকে বলা হয়। আর এই যে এটা কিন্তু আমি ঘিয়ের মধ্যে সবগুলো ভেজে নিলাম, ফোড়ন দিয়েছি। আর এই যে ভাতটা ঠান্ডা হয়ে গেছে, ওই ভাতটা এর মধ্যে দিয়ে দিয়েছি। আর ভেজে রাখা যে ভেজিটেবলসগুলো, এগুলো সব একে একে দিয়ে দিলাম। আর সব স্বাদ মতো, পরিমাণ মতো নুন, চিনি সমস্ত কিছু, আর মশলাটাও অ্যাড করে দিলাম। জানেন তো, ফ্রাইড রাইস বানাতে আমার খুব ভালো লাগে, কেন ফ্রাইড রাইসটা খুব তাড়াতাড়ি বানানো যায় আমি মনে করি। আর জানেন তো, ও ফ্রাইড রাইসটা খেতেই বেশি ভালোবাসে, পোলাও বিরিয়ানি একদম পছন্দ করে না। হ্যাঁ, আমি না জানেন তো দুইবার বাড়িতে বিরিয়ানি বানিয়েছিলাম, ফার্স্ট দিন একদম খারাপ হয়েছিল, আমার ভালো লাগছিল না, সত্যিই ভালো হয়নি। আর সেকেন্ড দিন অনেকটাই ভালো হয়েছিল তুলনামূলকভাবে, কিন্তু আমি তবু চেষ্টা করি না আর বানানোর, আর যেহেতু আমরা অত বিরিয়ানি ভালোবাসি না। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে তো ফ্রাইড রাইসটা একদম হয়েও গেল। আর এই যে আলুর দম করব বলে পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে এসেছে, আর যে মশলাটা আমি করে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। তবে জানেন তো, যা গরম পড়ছে, ওকে আমি বলেছি এবারেই তেলে ভাজা খাওয়াগুলো একটু কমিয়ে দাও, কেন প্রচণ্ড গরম পড়ছে, আর এত গরমে না সত্যি ভালোও লাগে না, যাই বলেন না কেন। আর এই যে মশলাটা মোটামুটি কষেও গেছিলো, তেলটা মোটামুটি ছেড়ে দিয়েছে। আর এর মধ্যে আমি কিন্তু আলুগুলো দিয়ে দিয়েছি। হ্যাঁ, তবে আমি কিন্তু আলুগুলো একদম ভেজে রাখিনি, এটা বলতে পারেন শর্টকাটে রান্না। তবে নিজেরাও একবার বাড়িতে চেষ্টা করে দেখবেন, খারাপ হয় না, খেতে ভালোই লাগবে। আর আমি একটু সত্যি কথা বলছি, যতটা পারি কম কম তেলের এটা করে থাকি, যে বেশি তেল খাওয়া তো ভালো না, তবুও আমি অনেকটাই তেল ইউজ করি রান্নাতে। আর আমার কিন্তু আলু দম হয়ে গেছে, আর উপর থেকে কিন্তু আমি একটু মেথি পাতা ছড়িয়ে দিলাম, যেটা কাসুরি মেথি। আর আলুর দম যেহেতু হয়ে গেছে, তো নিজের জন্য এবার একটু প্লেটে বেড়ে নিলাম। আর এই যে আমার জন্য বেড়ে নিলাম, দাঁড়ান একটু নিয়ে দেখি। দেখেছেন, আলুটা কিন্তু দারুণ সুন্দর গলে গেছে। আর সত্যি কথা বলতে আমি নিজেও ফ্রাইড রাইস ভালোবাসি। আহা, নিজে রান্না করেছি, নিজেই বলছি ভীষণ সুন্দর খেতে হয়েছে। আজকের ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন।